খেলা হবে, মহিলারা খেলবে এবার সন্দেশখালীর মাটি থেকে খেলা হবে। আমরা আমাদের এবার প্রিয় মন্ত্রী বক্তব্য রাখবেন, বলটা রাখুন। আমাদের প্রিয় মন্ত্রী এর নামে যাক। লোকগুলোকে বসানো গেল ছাউনির জন্য, তাই না? এইটা এটা খুলে দিয়ে সমস্যা করা হয়েছে। এটা এবার আমরা আর সময় নষ্ট করবো না, আমার সরাসরি আমার প্রিয় মন্ত্রীর হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি, তার মূল্যবান বক্তব্য রাখবেন। হ্যাঁ
নমস্কার। প্রথমেই সকলকে আমার প্রণাম, শ্রদ্ধা, অনেক শুভেচ্ছা, বিশেষ করে সন্দেশখালীবাসীদের, বিশেষ করে মহিলারা যারা আছেন, অনেক প্রণাম আপনাদের, অনেক শ্রদ্ধা, অনেক শুভেচ্ছা। যারা আমার গুরুজনরা আছেন তাদেরকে অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। এবং মঞ্চেও যারা সুকুমার মাহাতো আমাদের এখানকার বিধায়ক, এবং বিধায়ক ছাড়াও যারা নেতৃবৃন্দ আছেন, সবাইকার নাম বললে অনেক সময় লেগে যাবে। সবাইকার নাম বলা দরকার আছে? সবাইকার নাম বলছে না, সবাই আমাদের দেখুন, এখানে আমাদের বিধায়ক ছাড়াও সমিতি থেকে শুরু করে জেলা পরিষদ থেকে শুরু করে পঞ্চায়েত থেকে শুরু করে বিভিন্ন সংগঠন, আমাদের বিধায়ক আছে, আমাদের বসিরহাটের বিধায়ক আছে, এবং প্রত্যেকেই আছে আমাদের মধ্যে। আপনাদের আমি একটা কথা বলি, দেখুন অনেকক্ষণ ধরে আপনারা দাঁড়িয়ে আছেন, অনেকক্ষণ আপনারা এসছেন। আমি আপনাদের দু একটা কথা শুধু দিদির পক্ষ থেকে আপনাদেরকে বলে রাখি। প্রথমত বলি, সন্দেশখালি এখন বিশেষ করে আমি বলা উচিত না, কিন্তু আমি বলি, একটা বিরাট একটা যে সন্দেশখালি একটা পাড়ার অঞ্চলের ঘটনাকে সারা দেশে একটা ঘটনার জন্যে মানে যেভাবে প্রচার করা হয়েছে, আমি মনে করি এটা খুব একটা ভুল হয়েছে। তার কারণ আমি মনে করি
সরবেড়িয়া অঞ্চল থেকে আমরা আমাদের শফিকুল থেকে আরম্ভ করে আমাদের মুসলিম শেখ, তাদেরকে আমরা ওই অঞ্চলের বিভিন্ন সাংগঠনিক বিয়াল্লিশ জন কমিটি করেছি।
এবং অর্চনা দিয়ে আছেন। আমাদের সরবেড়িয়া থেকে সেই অঞ্চলের কর্ম কর্মকর্তারা, প্রতিনিধিরা, তারা আজকে মালা পরিয়ে দিচ্ছেন। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সুজিত বোস জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমাদের প্রিয় মন্ত্রীকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। সেই সঙ্গে আরেকটা রিকোয়েস্ট করব, আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন খেলা হবে, তাই তো? গত বিধানসভায় খেলা দেখিয়েছেন তো মুখ্যমন্ত্রী। বিজেপি সত্তরটা সিটে আটকে গেছে। এবারও আমাদের খেলা হবে স্লোগান আছে। আমাদের সোশ্যাল কেয়ার ফাউন্ডেশন, তারা একটা ফুটবল, মহিলা ফুটবল দল আছে, তারা কোচিং করায়। তারা আমাদের মন্ত্রীকে খেলা হওয়ার জন্য ফুটবল উপহার দিচ্ছেন। আমাদের মন্ত্রীকে তারা সংগঠনের পক্ষ থেকে ফুটবল উপহার দিচ্ছেন। সুজিতদের একটি ক্লাব আছে, মহিলা ফুটবল দল, এবং আমরা কানমারি মোহনবাগান ক্লাব, আমরা শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, তারা কিন্তু একা ফুটবলটা দিয়ে দাও মন্ত্রীর হাতে, সবাই মিলে সব কটা ফুল ফুটবল দেবে, দিয়ে দিন আপনি।